সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আছি তো এখন মোটামুটি।
মোটামুটি ভালো আছেন। আচ্ছা, বিয়ে বসবেন নাকি বিয়ে বসেছিলেন আগে?
বিয়া বইবার লেগে তো আইছি।
ও, বিয়া বইবার লেগে আইছেন।
এখন বিয়াটা যে কেমন মানুষের লগে বহু
কেমন মাসের লগে বইবেন সেটাই খুঁজতেছেন না?
আপনার মতন যদি হয় তা চলবো।
না, আমার মতো লাগবে না। তো এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার আগের স্বামী কি হয়েছে?
আগের স্বামী হিরঞ্চি কাছ থেকে আইসা পড়ছি।
তার থেকে এসে পড়ছেন, সারাসারি করছেন তো,
হ্যাঁ, সারাসারি করছি 2 বছর।
নাকি আবার বউ বলে দাবি করবে?
বউবিলা দাবি করলেই কি ওর কাছে আর যাওয়া যায়? মায়ের গুতা খাইবার লিগে ওর কাছে আবারও যাবো।
আচ্ছা যাক, সারাসারি হলে আর আসবে না। ছেলে মেয়ে আছে?
একটা ছেলে আছে।
আর হবে তো?
আর ওইব মানে ক্যাতকাতায় নিলে বছরে 2 বার 3 বার হইব।
আচ্ছা, কী রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
হ্যাঁ,
কী রকম ছেলে চাচ্ছেন?
80-90 বছর।
80-90 বছর। তো এই মাঝে কি নৌকা চালাতে পারবে?
দরকার পড়লে কমো।
না না, আপনারা আমরা বুঝতে গেছি আপনি কি বলতে চাচ্ছেন। তো এখন বিয়ে বসতে চাচ্ছেন না কি নতুন করে সংসার করতে চাচ্ছেন?
বিয়া বইবার চাইছি, বিয়া বহুম যদি ওইরকম যদি হয় তাহলে বহুম।
হ্যাঁ, আচ্ছা,
আপনার লগে ফাইজলামি করলাম আর যাই করলাম ভাই, কারণ সুখ দুঃখ তো নারী জাত তো জানেনি কিরকম চা।
হুম, হ্যাঁ অবশ্যই।
আর একবার কষ্টে আসছি দেখে কি সারা জীবনই কি কষ্টে থাকবো?
না না না,
কারণ একবার বাপ মা হয়তো বাপ নাই, মাও নাই, কেউ নাই।
হুম হুম,
এখন মনে করেন ওর অত্যাচারের ইয়ে আয় পড়ছি। এখন যদি আল্লাহ কপালে যদি ওইরকম হয় তাইলে আর যাবো না।
তাই
আর যদি ওইরকম না হয়, যদি মোটা ভাত মোটা কাপড়ও যদি দিয়ে শান্তি দিয়ে রাখা পারে আর সুখ দুঃখে যদি পাশে থাকা পারে, তাইলে আলহামদুলিল্লাহ তার 100 বছর।
তাহলে ভালো হলে চলে যাবে। দর্শক, আপনার সাথে কথা বলে যে জিনিসগুলো জানতে পারলাম, আপনি নতুন করে সংসার করতে চাচ্ছে, আগের স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে, ঠিক না? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।